আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক, আজ আমরা জানব কেবলার দিক তথা পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করা যাবে কিনা। এ সম্পর্কে একটি হাদিসে এসেছে, হযরত হুজাইফাতুল ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান তাফালাহু তুজাহাল কিবলা, যে ব্যক্তি কেবলার দিকে থুতু নিক্ষেপ করে, জা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে সে এমত অবস্থায় আসবে, তাফলুহু বাইনা আইনাইহি, তার দুই চোখের মধ্যখানে অর্থাৎ কপালে সেই থুতু নিয়ে উঠবে। নাউজুবিল্লাহ। এই জন্যে আমরা কেবলার দিক তথা পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।